যে রাধে সে চুলও বাঁধে। হ্যাঁ, সেই ছবি উঠে আসলো বৈশাখী বুটিক মেলায়। সকলে হাতে তৈরি করা বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসে আছে শিলিগুড়ির এক গৃহবধূ শিপ্রা কর। শিপ্রা কর একা নয়, তার সাথে রয়েছে প্রায় 12 জন আরও গৃহবধূ। শুক্রবার থেকে শুরু হয়েছে রাজগঞ্জ বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা তারঘেরা ময়দানে বৈশাখী বুটিক মেলা। সেই মেলাতে স্টল নিয়ে বসেছে শিপ্রা কর। তার স্টলে রয়েছে হাতে তৈরি করা বিভিন্ন প্রকার আচার, সুস্বাদু ঘি, বিভিন্ন প্রকারের পাঁপড়, ডাল থেকে শুরু করে ডালের বড়ি ও অন্যান্য জিনিসপত্র। তার দোকানে কিন্তু ক্রেতাদের ভিড় চোখে পড়ল প্রথম দিনই। এই বিষয়ে শিপ্রা কর জানায়, সমস্ত খাদ্য সামগ্রী হাতে তৈরি করা। আমাদের গ্রুপে রয়েছে 15 জন মহিলা, সকলেই গৃহবধূ। আমরাও কিছু করতে পারি কি না সেটার জন্য প্রথমে উদ্যোগ নেওয়া হয় এই খাদ্য সামগ্রীর। ভালো সাড়া মেলায় বিভিন্ন জায়গাতে যাওয়ার ইচ্ছে। শিপ্রা কর আরও জানায়,
আমরা এগুলো মানে ঘরে বসে থাকবো, তাই মহিলারা দেখি কিছু করা যায় কিনা, মহিলাদের পারি কিনা আমরা করতে। তা সেই জন্য আমরা এগুলোর উপদ্রব নিলাম যে না, ঘরে বসে এগুলো বানাচ্ছি, শিখছি কিছু কিছু করে, আর প্রচার হচ্ছে। আমরা নানান জায়গায় মহিলারা মিলে এই মেলা করি, এক্সিবিশন করি, যে যাতে সবাই জানে আমরাও কিছু করতে পারি। এই জিনিস শিখলাম আমরা, প্রথম তো শিখেছি মায়েদের কাছ থেকে। মায়েরা বানাতেন কিছু কিছু, যেমন এই যে ডালের বড়ি নানা রকম, এইভাবে ভাবে দেখে ইউটিউব দেখে, তারপরে আমরা এমনি ট্রেনিংও দিয়েছিলাম, এরকম দেখে দেখে সব শিখেছি।
কি কি রয়েছে আপনার?
এখানে আছে আচার আছে না, বিভিন্ন রকম আচার আছে, কাসন্দি, ঘি, আর ডালের বড়ি আছে নানা রকম, পোস্তর বড়ি, হিঙের বড়ি, প্লেন বড়ি, ডাল, পাঁপড়, চিকেন, চিংড়ি, পুদিনা, ভেজিটেবল, সব রকম পাঁপড় আছে।
ফল দেন কীরকম কীরকম
বিভিন্ন জায়গায় আমরা স্টল দিই, কোথাও মানে ভালো হয়, কোথাও একটু খারাপ হয়, সব মিলেমিশে এক।
সময় পান সংসার?
হ্যাঁ, সংসার সামলেই আমরা আসি এখানে, আবার বাড়ি যাই, আবার আমাদের কর্মে যোগ দিই। এটাই।
বাড়িতেই বসে বানান?
বাড়িতেও করি আমরা একসাথে মহিলারা মিলেও সব, এটা বানায় ওটা বানায়, এইভাবেও আমরা।
কতজন রয়েছেন?
আমরা 15 জন আছি গোষ্ঠীতে।